ক্লিয়ার যাচ্ছে কিনা, সব কিছু দেখা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি আমাকে একটু জানাও তো ভাইয়ারা। যারা যারা আছো তারা কাইন্ডলি একটু জানাও, এখনো কেউ যুক্ত হয়নি। ভিডিওটা শেয়ার করে দাঁড়াও একটু। একজন যুক্ত হয়েছো, কমেন্টটা করো তো, কে যুক্ত হয়েছো প্লিজ কাইন্ডলি কমেন্ট করো, কমেন্ট করো। পোলাপান কমেন্ট কর। প্রথমে যুক্ত হয়েছিল অনেকেই, জাস্ট এখন কেউ যুক্ত হচ্ছে না। আমি ওকে ওকে, কাউকে তো দেখতে পাচ্ছি না লাইভে। হ্যালো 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 পোলাপান, কি ব্যাপার পোলাপান লাইভে নাই? একজন আসছে, একজন আসছে। লাইভ কি হচ্ছে ভাই ইয়ারা? তাহলে চলো আমরা শুরু করতে পারি আমাদের আজকের পড়াশোনাটা। ওকে ওকে, তাহলে দেখো বলছে ভাইয়ারা আমরা দশমতম বিসিএস থেকে শুরু করব। ওকে, তাহলে চলো দশমতম বিসিএস এর শুরু। প্রথমে কি বলছে, বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী ঘোষণা হয়েছিল। ভিডিওটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? ওকে, তাহলে গণপ্রজাতন্ত্রী ঘোষণা হয় মানে বা ঘোষণা 17 না। এই পোলাপান তোমরা কি কথা বুঝতে পারছো? বাংলাদেশের গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? কবে ঘোষণা হয়েছিল? মুখে বলো, মুখে বলো। ঘোষণা 17 না, ঘোষণা 17 না। কথা কি বোঝা যায়? ঘোষণা 17 না। তাহলে পোলাপান কথা হবে গণপ্রজাতন্ত্রের ঘোষণা 17 না, তাহলে ঘোষণা 17 না। একটু ক্লিয়ার করতে পারলাম কি বলতো?
একটু ক্লিয়ার কি? তাহলে প্রথম কোশ্চিনটা ক্লিয়ার হওয়া উচিত, 17 এপ্রিল 1971 সালে। সামনে আগাই, 2 নাম্বার কোশ্চিনটা একটু তাকাও। বলছে বাংলাদেশের সংবিধান প্রণীত হয় কবে? ভাইয়া যুদ্ধ লাগলো 71 সালে, 71 সালে কি সংবিধান জারি করতে পারবে? অবশ্যই পারবে না। তার জন্য যুদ্ধের 1 বছর পরে সংবিধান জারি হবে। যুদ্ধের 1 বছর পরে সংবিধান জারি হবে। বলো সংবিধান 16, সংবিধান 16। এই মুখে বলো যারা যারা আছো, সংবিধান 16। কমেন্ট করো তো, সংবিধান 16। তাহলে প্রথমটা ঘোষণা 17 না, সংবিধান 16। অবশ্যই যুদ্ধের 1 বছর পরে, কারণ যুদ্ধে সংবিধান হবে না। কথা ঠিক কিনা? কথা কি ঠিক? কমেন্ট করো তো দুইটার অ্যান্সার, প্লিজ কাইন্ডলি কমেন্ট করো। আমি একটা পোল দিই, ঠিক আছে? পোলে বলবা দুইটা ক্লিয়ার কিনা। ওকে, ইয়েস হলো ইয়েস জানাও। শুরু করলাম। কি ব্যাপার, কেউ কমেন্ট করছে না কেন? লাইভে তিনজন আছে। আচ্ছা সামনে আগাই। বলছে বিখ্যাত সাধক শাহ সুলতান, এই যে শাহ সুলতান বলখির মাজার কোথায়? এই ভাইয়ারা বলখির মাজার কোথায় বলো তো? বলখির মাজার, এই বলখির মাজারটা কোথায় ভাইয়ারা? বলখির মাজার হচ্ছে আমার, বলো বল, বল কি গড়িয়ে গড়িয়ে চলে না? তাই বল যার আছে সেই তো মহাস্থানগড়, অথবা পড়তে পারি বল তো গড়িয়ে গড়িয়ে চলে, তাই গড়, বল গড় মহাস্থানগড়, বল গড় মহাস্থানগড়। চলে আসি বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? আরে ভাই লোকশিল্প, লোক কোথায় থাকে? যেখানে সোনা আছে। লোক তো ভাই চালাক আজকের যুগের, তাই লোকশিল্প জাদুঘর হবে যেখানে সোনা, সোনার গাঁও, সোনার গাঁও। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার ভাইয়ারা? 5 নাম্বারটা পরে আসছে, 6 নাম্বার দেখি। বলছে বাংলাদেশের ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল কে? প্রথম পর্তুগিজ, প্রথম পর্তুগিজ। একবারই ইজি, একবারই ইজি। সামনে আগাই, দেখো বলছে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কেন? আরে ভাই, নববর্ষ কখন নববর্ষ হয়? বরণ করে নেয়। কখন বরণ করে নেয়? বরণ করে নেয় বরকে। এই নববর্ষ আকবর, এই যে বর বা বোর, আকবর, এই বোর, এ সে আকবর, সে বর, বোর বর, আকবর হচ্ছে আকবর, আকবরকে বর। এই আকবর কি করে? বরণ করে নেয়। কাকে বরণ করে নেয়? নববর্ষকে। আমরা আ থেকে আকবর পড়তাম। চলে আসি পাহাড়পুর বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিতি? কেউ পারলে অ্যান্সার করো তো, 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করো দেখি। তাহলে পাহাড়পুর সোমপুর, মুখে বলো, পাহাড়পুর সোমপুর। তাহলে পাহাড়পুর কে করেছে? সোমপুর বিহার। ওকে, চীনামাটির সন্ধান, চীন নাম শুনলে মনে পড়ে বাপরে বাপ, চীনারা হচ্ছে আসলে মাল না, সকল বেশিরভাগ আমরা কাপড় আমদানি করি চীন থেকে, ঠিক কিনা কথা? তাহলে চীনা মাটি, এমনি মাটি পাওয়াই অসম্ভব এখন, যে মাটি কমে যাচ্ছে, আবার চীনা মাটি, চীনা মাটি তার মানে যে পাইছে সে অবশ্যই বিজয় লাভ করে ফেলাইছে, তাই এটা বিজয়পুর। ওকে, তো দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? বলতো ভাইয়ারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হলে অবশ্যই মানুষের দোয়া লাগবে, ঠিক কি না? মানুষের দোয়া লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। তাই মানুষের দোয়া যদি লাগে তাহলে চান্স পাবা, ঠিক? তাই দোয়া থেকে 2-1। আবারও বলছি, প্রতিষ্ঠিত হয় কত সালে? দোয়া লাগে, চান্স পাইতে দোয়া লাগে, তাই 2-1, 2-1 মানে 2-1। এই দেখো, দোয়া থেকে 2-1, দোয়া থেকে 2-1। চলে আসছে তারা মসজিদ। আর তারা মসজিদ কে বানাইছিল? তারা মসজিদ কিন্তু আমাদের 100 টাকার নোটে আছে, মেডিকেল 24-25-এর কোশ্চিন। তাহলে কত টাকার নোটে তারা মসজিদের ছবি আছে? কমেন্ট করো তো ভাইয়া, 100 টাকার নোটে। ওকে, সামনে আগাই, বলছে তারা মসজিদ কে নির্মাণ করেন? আসলে তারা মসজিদ আমরা বলতাম তারা জান পীর, বলো মুখে বলো, তারা জান পীর। তারা থেকে তারা মসজিদ, জান, এই যে জান আছে মির্জা আহমেদ জান, অপশানে থাকতে পারে আর একটা পীর মির্জা গোলাম পীরজা, মির্জা আহমেদ জান সেম একই ব্যক্তি ভাই, কথা কি বোঝা যায়? মির্জা আহমেদ জান যা, মির্জা গোলাম পীর একই ব্যক্তি, একই ব্যক্তি। তাই মনে রাখবো তারা জান পীর, তারা জান আছে পীর, এখানে জান আছে জান দেব। সামনের দিকে আগাইলে দেখি, আগাইলে ওকে, দেখো কোশ্চেনটা বলছে অগ্নিশ্বর কানাই বাঁশি, দেখো স্বর, স্বর শব্দ না, বাঁশির কি শব্দ হয় না? মোহন বাঁশি, বাঁশির কি শব্দ হয় না? আরে ভাই বিট জবা, বিট এর কি শব্দ হয় না? আর শব্দ হয় বলো তো, ফোনে কল করলে কি শব্দ হয় না? তাই শব্দ কল করলে হয় শব্দ। আর কল মানে কি? কল মানে কলা। তাই এই সকল জিনিসগুলো হচ্ছে কি? কলা, কলা। আচ্ছা, চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে কে? দেখো বন্দোবস্ত তো লাস্টে ত আছে, তাই ত থেকে লাস্টে থাকবে 3, আর দেখো দন্তা না আছে, তাই থাকবে 9, মানে 3 9। ওকে, 3 9। কমেন্ট করছে একজন তকদির, তকদিরকে লাইভ ক্লাসে আসতে বলি, দাঁড়াও একটু কমেন্ট করো তো ভাইয়া, বুঝছো কিনা আমরা কোথায় ছিলাম? একটু ভাইয়া, একটু ভাইয়া কমেন্ট করো তো, সবকিছু ক্লিয়ার কিনা একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো তো। কই কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? পোলাপান কি কমেন্ট করে না নাকি বল? পোলটা হটাই, দাঁড়াও। ওকে ওকে ওকে, লাইভে আছে দুইজন, মাঝে মাঝে বাড়ছে, মাঝে মাঝে বাড়ছে না। তাহলে চলো আমরা আগাই সামনে। দেখো বর্ণ অবস্থাতে লাস্টে ত, ত থেকে 3, আর দৈন্তন্য থেকে 9, তার মানে 3 9, মানে 9 3, বন্ধতে 9 আর তয়ে 3, মানে 9 3। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় 9 3, এই যে 9 3 সালে, 1709 সালে। আসো মুঘল সম্রাট, এই সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ। কোন মুঘল সম্রাট? দেখি 15 নাম্বার তোমরা পারো কি না, পারলে অবশ্যই একটা কমেন্ট করো দেখি। ভাইয়ারা 15 নাম্বারটা একটু কমেন্ট করো তো। কমেন্ট করতে কি হচ্ছে রে ভাই, যারা আছিস একটু কমেন্ট করো তো, 15 নাম্বারটা পারো কিনা। আচ্ছা এই যে কমেন্ট করো, জান্নাতের ইংলিশ বলো, যারা আছো একটু জান্নাতের ইংলিশ বলো, জান্নাতের ইংলিশ কি? জান্নাতের ইংলিশ কমেন্ট এখনো পাইনি, পাইনি, পাইনি। কমেন্ট তো কেউ করছে না।
জান্নাতের ইংলিশ বলো কে জানো? এই পোলাপান, জান্নাতের ইংলিশ কি? জান্নাত স্বর্গ, এর ইংলিশ কি? ইংলিশ কি? কমেন্ট কি করতে পারছো না? আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। কমেন্ট তো কেউ করে নাই, জাস্ট পোলাপান তো। হ্যালো, যারা লাইভ আছে কমেন্ট করো তো, কমেন্ট করো তো, জান্নাতের ইংলিশ কি? আচ্ছা, কারো কমেন্ট দেখতে পাইলাম না। জান্নাতের ইংলিশ হচ্ছে হ্যাভেন। আবারও বলতাছি, হ্যাভেন মানে জান্নাত, আর হ্যাভেন মানে জান্নাত, জান্নাত থেকে জান্নাতাবাদ। তার মানে ভাইয়া হ্যাভেন মানে যেহেতু জান্নাত, আর হ্যাভেন থেকে আমরা পড়বো হুমায়ুন। তাহলে জান্নাতাবাদ বলেছে কে ভাইয়া? হ্যাভেন মানে হুমায়ুন, হ্যাভেন মানে জান্নাত, আর heaven Humayun, heaven Humayun. Okay, clear কথা? আসো, বলছে উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিল? যা প্রথম মানে কি? প্রথম মানে ফার্স্ট, আর ফার্স্ট থেকে এফ, এফ মানে ফার্স্ট না, ফার্স্ট মানে ফার্স্ট না। দেখি বলছে 1988 সালের শিডিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্কর্যের চিত্রশিল্প প্রদর্শিত স্থান পায়? আরে ভাই, শিডিউল অলিম্পিডে শিল্পকর্ম প্রদর্শিত পায় বাংলাদেশের কোন মামুর বেটা? ভাই অবশ্যই সে মামুর বেটার অবশ্যই মান আছে, কথা ঠিক কিনা? কথা মান আছে না নাই? কথার মান আছে। কারণ ভাইয়া অলিম্পিয়াডে কি হবে? চিত্রকর্ম প্রদর্শন করবে, অলিম্পিয়াডে চিত্রকর্ম প্রদর্শন করবে, তার মানে অবশ্যই তার মান আছে, ঠিক কিনা? মান যেহেতু আছে, তাই দেখো কার নামে মান আছে, যে মান হামিদুজ্জামান, যেহেতু অলিম্পিয়াডে প্রদর্শন করবে তাই তার মান আছে, আর মান থেকে হামিদুজ্জামান। আসি ঢাকা কখন, কমেন্ট বলে করলো, কমেন্ট করে দেখি। তাহলে বলো সর্বপ্রথম, তা ঢাকা কখন সর্বপ্রথম বাংলা রাজধানী হয়? তার আগে কোশ্চিন করি, বলতো ঢাকাকে সর্বপ্রথম রাজধানী কে করেছিল?
বলো কে করেছিল? ভাইয়া করেছিল জাহাঙ্গীর, জানা আছে? আচ্ছা আসি আমরা এই কোশ্চেনে। সর্বপ্রথম কে রাজধানী করে? মনে একবার, সর্বপ্রথম 1660, সর্বপ্রথম 1660, সর্বপ্রথম 1660। তা ঢাকা কখন রাজধানী হয় সর্বপ্রথম? সর্বপ্রথম 1660 সালে। অনেক অনেকবার আসছে, অনেক ভার্সিটি কাপালছে, বিশেষও কাপালছে এই কোশ্চেনটা। আসি পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দেখো পূর্বাশা মানে পূর্ব থেকে আসা, ঠিক? অর্থাৎ আমাদের অনেক আশা দেয় মানুষে, অনেকে তাল মারে, কত তাল মারে ভাই, অনেক স্বপ্ন দেখে স্যারেরা, আশা, ঠিক আছে? যখন শুরু করি আমরা পড়াশোনা ইন্টারমিডিয়েটের, কত আশা, বুয়েট ফাটিয়ে ফেলে দেবো, মেডিকেল ফাটিয়ে ফেলে দেবো। এখন একটা পাবলিকে চান্স পাইতে লেগে যান বাড়িয়ে যাচ্ছে, রাইট? কথা ঠিক কিনা? তার মানে একবার পূর্বাশা, অনেক আশা, আশা দিচ্ছে মানুষে, তাল মারছে, আশা দিয়ে কি করছে, তাল মারছে। তাই পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপটি, দক্ষিণ তালপটি। সামনে কোশ্চেনটা আবার পাবো। আসি আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? তাহলে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় কে বলতো আরব দেশের মধ্যে? মনে রাখবা আরব ইরাক। আমি আবারও বলতে চাই আরব ইরাক। তাহলে আরব রাষ্ট্রের মধ্যে দেয় Iraq, not Iran. Arab Iraq, Arab Iraq, মুখে বলতে হবে আরব ইরাক। তাহলে আরব রাষ্ট্রগুলোর মধ্যে সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় কে? ইরাক, আরব ইরাক। এটাই ছিল আমাদের দশমতম বিসিএসের 20টা কোশ্চিন। আমি একবার সামারি টানি, একটু ভালো করে শুইনো। বলেছিলাম গণপ্রজাতন্ত্রের ঘোষণা, ঘোষণা 17 না, ঘোষণা 17 না, তাই 17 এপ্রিল। পরে কি বললাম, সংবিধান প্রবর্তিত হয় কত তারিখে? তা যুদ্ধের সময় তো সংবিধান দিবে না, যুদ্ধের পরে সংবিধান দিল 72 সালে। সংবিধান 16, সংবিধান 16, 16 ডিসেম্বর, মনে থাকা উচিত। 3 নম্বর কি বলেছিলাম, বিখ্যাত সাধক শাহ সুলতান বলধির মাজার কোথায়? আহা, ব্লার হয়ে যাচ্ছে বিগ্যাড। বলধির বা বল, ম বল, এই যে বল, আমরা কি গড়িয়ে গড়িয়ে চলে না? বল কি গড়িয়ে গড়িয়ে যায় না? তাহলে বল গড়, বল গড়, এই যে মহাস্থান গড়, গড়িয়ে গড়িয়ে চলে, গড় মহাস্থান গড়। বলতো মহাস্থান গড়ের আগে কি নাম ছিল? কে পারে কমেন্ট করো। মহাস্থান গড়ের আগে কি নাম ছিল? দেখি কে পারে। কমেন্ট তো কারো আসছে না রে ভাই। ও আচ্ছা, আগে নাম ছিল পুন্ড্রনগর, ঠিক আছে। সামনের দিকে আগাচ্ছি, বলছে লোকশিল্প জাদুঘর কোথায়? ভাইয়া লোক যেখানে সেখানে অবশ্যই সোনা থাকা উচিত, কারণ লোক সোনা ছাড়া থাকে নাকি? তাই লোকশিল্প সোনার গায়ে, সোনা থাকে সোনার গাঁও। আমার ভাইয়া রক্তে রাঙানো কে 21শে ফেব্রুয়ারি রচয়িতাকে, রচয়িতা বলে গাফফার, গাফফার রচনা করেছেন, রচনা করেছেন। আবারও বলতাছি গাফফার রচনা করেছেন, বাট লেখক হচ্ছে আলতাফ, লেখক আলতাফ। এটা নিয়ে 5 নাম্বার নিয়ে আমি কথা বলবো।
বলছে ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম কে আসে? এটা মেডিকেল আসা কোশ্চেন। প্রথম পর্তুগিজ, প্রথম পর্তুগিজ, ওকে, প্রথম পর্তুগিজ। নববর্ষ, নববর্ষ কখন হবে? নববর্ষ প্রথমে হয়, প্রথম মানে তাই আকবর, আর বলতাম আকবর। এই যে বোর, আকবর আর বরকে আমরা তো বরণ করে নিবই নববর্ষ দিয়ে। পাহাড়পুর বিহারের নাম কি? পাহাড়পুর সোমপুর, পাহাড়পুর সোমপুর বলেছি। চীনামাটির সন্ধান পাওয়া যায় কোথায়? মাটি পাওয়া কষ্টকর, চীনা মাটি পাওয়া তো আরোই কষ্টকর, আর চীনা মাটি যেই পাবে তেই তো বিজয় লাভ করবেই, তাই বিজয়পুর। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে লাগে দোয়া লাগে। কি লাগে ভাইয়া? দোয়া। দোয়া মানে 2-1, দেখো 2-1। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পেছনে গল্প আছে। কিসের জানো? বঙ্গভঙ্গের গল্প। বঙ্গভঙ্গের কারণে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বঙ্গভঙ্গের মধ্যে আমরা দেখতে পাই 1905 সালে আমাদের যে রাখি উৎসব, এই যে রবীন্দ্রনাথ আঙ্কেল, রবীন্দ্রনাথ আঙ্কেল কি করলো? রাখি উৎসব করেছিল 1905 সালে। বলছে ভাই ভাই ভাগ হবো না, বঙ্গভঙ্গ করবো না। এবং সেই দিনই সে কি করেন, আমাদের সোনার গামলা, আমাদের সোনার বাংলা, এই সোনার বাংলা রচনা করেন। চুরি করে অবশ্য সুর একজনার। আচ্ছা আমরা ওদিক না যাই, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হলে দোয়া লাগে। কোশ্চেন করি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কমেন্ট করো তো যারা পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? কমেন্ট করো, কমেন্ট করো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি পড়ি, রাইট? আর আমি তো পাটলি, পাট থেকে মানে পাট মানে 5 3, পাট মানে কি পয়াকাটটা পাট, প থেকে 5 আর ত থেকে 3, মানে একবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি পড়ি, আমি পাটলি, পাট, পা থেকে 5 ত থেকে 3, মানে 53 সাল, 1953 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় হয় 2-1, 21 সালে। তারা, তা বলেছিলাম তারা মসজিদ কে বানাইছে? তারা জান পীর, মনে আছে? তারা জান পীর, এই যে জান আছে, জান অ্যান্সার, পীর হলেও হবে, পীর কিন্তু এখানে নাই, সামনে আছে। বলাকা দোয়েল, মনে রাখবা দলাকা, এই যে পাখি ছাড়া কি নাম, এরকম কোশ্চেন আসে বিশেষে প্রায়। পাখি ছাড়া বলাকা দোয়েল, মনে রাখবা দোয়েল তো ভাইয়া গম খাইতে পারবে, তাই গমের নাম। অগ্নিশ্বর, কানাই বাসি, মোহনবাসী, বিট জবা কি জাতীয় ফলের নাম? দেখো স্বর আছে, বাঁশি আছে, বাঁশি আছে, বিট আছে, প্রত্যেকটাই তো শব্দ। আর মানুষকে যখন আমরা কল করি, কল করলে কি শব্দ হয় না? আর শব্দ কল মানে কলা, মনে রাখবা কলা, হ্যাঁ কলা মানে শব্দ, কল, কল থেকে শব্দ সব। চিরস্থায়ী বন্দোবস্ত বলেছিলাম, বন্দোবস্ত দন্ত ন মানে 9 আর ত মানে 3, মানে 9 3, 1793। তা বলেছিলাম কোন মামুর বেটা মোগল সম্রাট বাংলার নাম দেয় জান্নাতাবাদ? জান্নাতের ইংলিশ হচ্ছে হ্যাভেন, আর হ্যাভেন থেকে হুমায়ুন। প্রথম কে ভাইসরয় ছিল, ভাইস চ্যান্সেলর ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রথম মানে ফার্স্ট, তাই যে ফতে ফার্স্ট।
অলিম্পিয়াডে কে কোন চার চিত্রকলা পরিচিত হয় বাংলাদেশের? অলিম্পিয়াডে পরিচিত হবে ভাই, অলিম্পিয়াডে হতে হলে অবশ্যই তার মান থাকতে হবে, না তো এমনি পরিচিত হবে? তার যার মান আছে, হামিদুজ্জামান, হামিদুজ্জামান, এই যে মান আছে, সেই অলিম্পিয়াডে সিলেক্টেড হবে। সর্বপ্রথম কবে রাজধানী হয় ঢাকা? ঢাকা মোট চারবার রাজধানী হয়, জানো? ঢাকা 1660 সালে, সর্বপ্রথম 1660 সালে রাজধানী হয়। তারপর রাজধানী হয় এই যে বঙ্গভঙ্গের পরে দেখবো আমরা, ওদিকে না যাই। পূর্বাশা মানে একবার অনেক আশা, আশাতে ভাই অনেকে আশাতে তিল মারছে, তাল, অনেকে আশা দেয় যে তাল মারে, তালপট্টি। আরবের মধ্যে ইরাক সর্বপ্রথম স্বীকৃতি দেয়। দশমতম বিশেষ শেষ। কমেন্ট ভাই কেউ করছিস না, তিনজন আছি, লাইভটা কাইটে দিলাম।